বাণী বন্দনার পরিচালনায় অনুষ্ঠিত হল বাণী ফ্যাশন সিজন এইট। রবিবার রায়গঞ্জের বিধান মঞ্চে এই আয়োজন করা হয়, যেখানে মডেলিং, মেকআপ এবং ফটোগ্রাফিতে উৎসাহিত ছেলেমেয়েরা অংশ নেন স্বতঃস্ফূর্তভাবে। বর্তমানে এই তিনটি ক্যাটাগরিতে যথেষ্ট চাহিদা রয়েছে, ফলে বেশিরভাগ ছেলেমেয়েরা এর মাধ্যমে নিজেদের কেরিয়ার নিয়ে এগিয়ে নিয়ে যেতে চান। সেদিকে তাকিয়েই প্রতি বছর এ ধরনের আয়োজন করা হয় বাণী বন্দনার পক্ষ থেকে। বাণী বন্দনার অ্যাডমিন সুস্মিতা ব্যানার্জি রায় জানিয়েছেন, পুরুষ, মহিলা এবং শিশু মিলিয়ে মোট একশো কুড়ি জন সিজন এইটে অংশ নিয়েছেন, যারা এ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন। রয়েছে আসামের কিছু প্রতিযোগীও। মোট তিনটি বিভাগে তারা অংশ নিয়েছেন। মডেলিং নিয়ে ভবিষ্যৎ তৈরির ক্ষেত্রে এদিন দিশা দেখান সুস্মিতা দেবী।
আজকে আমার ইনস্টিটিউটের যে ফাইনাল fashion show টা হয়, সেই fashion show হচ্ছে বাণী ফ্যাশন সিজন এইট। আমাদের মেল, ফিমেল অ্যান্ড কিডস মিলে একশো কুড়ি জনের মতো পার্টিসিপেট রয়েছে। আহ, আসাম আছে, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন লোকেশন থেকেই আছে, তাছাড়া দার্জিলিং এরও রয়েছে। হ্যাঁ, কলকাতা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দুর্গাপুর, আসানসোল। আমাদের পুরো ওয়ান ইয়ার ধরেই আহ, হয় এটা। আহ, তো কিন্তু মেইন প্রোগ্রাম থাকে দুদিনের। একদিন গ্রুমিং ছিল কেলবি গ্র্যান্ডে, আর আজকে ফাইনাল হচ্ছে বিধান মঞ্চে। আর এই তো। আর বেশিরভাগ আমাদের বাণী বন্দনা থেকে যারা উইন করেছে, আমরা তাদেরকে নিয়েই মেইনলি শোটা করছি এই বছরে। আসলে মডেলিংটা তো মানুষ অন্যরকম ধরে, কিন্তু মডেলিং কেরিয়ার থেকে অনেক কিছু করা যায়। আমরা যেরকম এফটিভি ফ্যাশনের সাথেও এখন অ্যাসোসিয়েট হয়ে গেছি। আর তাছাড়া বিভিন্ন যেগুলো ব্র্যান্ড রয়েছে, নিকন, ক্যানন, সনি, প্যানাসোনিক, আরো অনেক ফটোগ্রাফি টিম, তো তাদেরকে নিয়েও কাজ। সারা বছর প্রচুর ইভেন্ট চলে, প্রচুর কাজ চলে, সেখানে মডেলের একটা অনেক বড় পার্ট রয়েছে, তো সেখান থেকে তাদের ফিউচার অবশ্যই রয়েছে।